Bangladesh এর বিভিন্ন শিল্পনগরী থেকে নিবন্ধিত অসংখ্য উদ্যোক্তাকে এক প্ল্যাটফর্মে এনে শুরু হয়েছে পাঁচ দিনব্যাপী বিজয় মেলা দুই হাজার পঁচিশ। মহান বিজয় দিবসের গৌরব, ত্যাগ আর অর্জনের চেতনাকে সামনে রেখে এবারের মেলাটি আয়োজন করা হয়েছে রাজধানীর তেজগাঁওয়ের বিসিক শিল্প ভবনের নিচতলায়। সকাল থেকেই এখানে জড়ো হচ্ছে উদ্যোক্তা, ক্রেতা ও আগ্রহী দর্শনার্থীদের ভিড়। মেলার প্রবেশ মুখে লাল সবুজের আলোকসজ্জা আর দেশাত্মবোধক সঙ্গীত যেন সবাইকে বিজয়ের আবেগে ভাসিয়ে নিচ্ছে। একদিকে দেশের ঐতিহ্যবাহী হস্তশিল্প, অন্যদিকে নবীন উদ্যোক্তাদের উদ্ভাবনী পণ্য, সব মিলিয়ে মেলা প্রাঙ্গণে সৃষ্টি হয়েছে এক উৎসব মুখর পরিবেশ। স্টলগুলোর দিকে নজর দিলে দেখা যায়, প্রতিটি স্টলই যেন নিজস্ব বৈশিষ্ট্যে ভরপুর। হাতে বানানো প্রসাধনী ও অর্গানিক বিউটি প্রোডাক্ট নিয়ে এসেছে দেশের বিভিন্ন এলাকার নারী উদ্যোক্তারা। পরিবেশ বান্ধব প্যাকেজিং আর দেশীয় উপাদানে তৈরি এসব পণ্য দর্শনার্থীদের বিশেষ দৃষ্টি কাছে। এক পাশে সাজানো রয়েছে গ্রামীণ নারীদের হাতে সেলাই করা নকশিকাঁথার স্টল। প্রতিটি নকশিকাঁথা যেন একটি গল্প, মাটি, মানুষ, ঐতিহ্য আর আবেগের গল্প। আরেক কোণে রয়েছে হাতে তৈরি পোশাকের স্টল। জামদানি, তাঁতের শাড়ি, ব্লক বাটিক, আধুনিক ফিউশন পোশাক, সব মিলিয়ে রঙিন এক জগৎ। উদ্যোক্তারা জানাচ্ছেন, তারা দেশের বিভিন্ন জেলা থেকে এসে এই মেলায় অংশ নিয়েছেন নতুন ক্রেতা ও বাজার তৈরির আশায়। তাদের গলায় শোনা যায় আশাবাদের সুর, বিজয় মেলা আমাদের ব্যবসাকে নতুন দিগন্ত দেখায়। মধুর স্টলের সামনে বেশ ভিড়। বিভিন্ন ফুলের মধু, খাঁটি সরিষা মধু, লিচু মধু সবই পাওয়া যাচ্ছে এখানে। উদ্যোক্তারা নিজস্ব খামারের মধু এনে ক্রেতাদের সামনে তুলে ধরছেন, সঙ্গে রয়েছে স্বাদ নেওয়ার সুযোগও। অনেক ক্রেতা পরিবার পরিজনের জন্য একাধিক বোতল কিনে নিচ্ছেন। মেলার ভেতর দিয়ে হাঁটলে অনুভব করা যায় দেশের শিল্প ও উদ্যোক্তা শক্তির বহুমাত্রিকতা। মেলায় শুধু কেনাকাটা নয়, চলছে উদ্যোক্তাদের অভিজ্ঞতা বিনিময়, নতুন ব্যবসায়িক ধারণা পাওয়া এবং নেটওয়ার্ক তৈরির সুযোগ। সাংস্কৃতিক পরিবেশনা ও দেশাত্মবোধক কর্মসূচিও প্রতিদিনের আয়োজনকে আরও সমৃদ্ধ করছে। বিজয়ের মাসে তরুণ উদ্যোক্তাদের এই সমাবেশ যেন এক নতুন আলো, নতুন আশার বার্তা। দেশের অর্থনীতিকে এগিয়ে নেওয়ার পেছনে যে অদম্য উদ্যোক্তা মনোবল কাজ করছে, বিজয় মেলা দুই হাজার পঁচিশ সেই শক্তিকেই তুলে ধরছে সগৌরবে। পাঁচ দিনব্যাপী এই আয়োজন শুধু একটি মেলা নয়, এটি আমাদের গৌরব, সৃজনশীলতা এবং বিজয়ের চেতনাকে একত্রে ধারণ করে একটি জাতীয় উৎসবের রূপ নিয়েছে।
Bangladesh নদীমাতৃক এই দেশের মাটিতে যেমন আছে উর্বরতা, তেমনি মানুষের হাতে আছে সৃজনশীলতার জাদু। আমাদের গ্রাম বাংলার ঘরে ঘরে শত বছর ধরে বয়ে আসছে ক্ষুদ্র ও কুটির শিল্পের ঐতিহ্য। এর মধ্যেই সবচেয়ে দীপ্তিময় অবদান হাতে তৈরি নকশিকাঁথা ও বিভিন্ন হস্তশিল্প প্রসাধনী। নকশিকাঁথার গল্প শুরু হয় মমতার সাথেই। মা, দাদি, নানির হাতে পুরনো শাড়ি, লুঙ্গি জোড়া লাগিয়ে যত্ন করে তৈরি করা হয় কাঁথা। তার ওপর রঙিন সুতোয় ফুটে ওঠে ফুল, পাখি, নৌকা, গ্রামবাংলার দৃশ্য, আরও কত অজানা অনুভূতি। কাঁথার প্রতিটি সেলাই যেন এক একটি স্মৃতি, এক একটি গল্প। এই নকশিকাঁথা এখন শুধু ঘরের পর্দা বা বিছানার চাদর নয়, জনপ্রিয় হয়েছে আন্তর্জাতিক বাজারেও। দেশের অগণিত নারী শ্রমিক ঘরে বসেই এসব কাঁথা তৈরি করে জীবন জীবিকার নতুন দিগন্ত খুলে দিচ্ছেন। হস্তশিল্প প্রসাধনীও আজ Bangladesh এর পরিচয়ের অংশ। পাট, কাঁচ, বাঁশ, মাটি, কাঠ প্রতিটি উপকরণে কারিগররা সৃষ্টি করছেন দৈনন্দিন ব্যবহারের নানা সামগ্রী। হাতের বালা, গলার মালা, ব্যাগ, শোপিস থেকে শুরু করে শৌখিন সাজসজ্জার পণ্য, সবকিছুতেই গ্রামীণ শৈল্পিকতার ছাপ। বিশেষ করে হাতে তৈরি প্রসাধনী দ্রব্য যেমন হার্বাল সাবান, স্কিন কেয়ার পণ্য, মধু এবং প্রাকৃতিক উপাদানে তৈরি কসমেটিক্স আজ দেশের তরুণ উদ্যোক্তাদের স্বাবলম্বী হওয়ার সুযোগ তৈরি করছে। এসব শিল্প শুধু পণ্যের নয়, এটি মানুষের গল্প। এগুলো তৈরি করেন সেসব নারী পুরুষ যারা অতি সামান্য উপকরণ দিয়েও নিজেদের স্বপ্ন বুনে চলেন। গ্রামের নির্জন উঠানে, ঘরের এক কোণে বসে তাদের পরিশ্রম আর মনোযোগ মিলেই তৈরি হয় আন্তর্জাতিক মানের শিল্পকর্ম। ক্ষুদ্র ও কুটির শিল্পের এই প্রসারণ গ্রামীণ অর্থনীতিকে শক্ত ভিত্তি দিচ্ছে। কর্মসংস্থান তৈরি হচ্ছে, নারীর ক্ষমতায়ন বাড়ছে, পাশাপাশি বিশ্ববাজারে Bangladesh এর পরিচয় আরও উজ্জ্বল হচ্ছে। আজ শহর থেকে গ্রাম, সবখানে হাতে তৈরি শিল্পপণ্যের প্রতি আগ্রহ বাড়ছে। Bangladesh এর এই নকশিকাঁথা ও হস্তশিল্প আমাদের শুধু অর্থনৈতিক উন্নতির গল্পই বলে না, বলে শিল্প, ঐতিহ্য, সংস্কৃতি আর ভালোবাসার এক মমতাময় কাহিনী। এই মাটির কারিগরদের হাতে তৈরি প্রতিটি পণ্যই তাই আমাদের গল্প, আমাদের পরিচয়, আমাদের দেশের রং।